আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my R J Juthis vlog channel. I hope যে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকে সারাদিন হচ্ছে ঘরে বসেছিলাম, তো একটু টুকিটাকি বাজার করার কথা ছিল, কিন্তু কোনোভাবে বের হতে ইচ্ছা করতেছিল না। দেন বের হতে হতে দেখি যে পুরো রাত হয়ে আসতেছে, I mean সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার দিকে একটুখানি বের হলাম। আর আপনাদের ভাইয়াও এখন বের হবে কাজ থেকে, তো একসাথে মিলে ভাবলাম দুজন একসাথে আজকে বাজার টাজার করে দেন বাসায় আসবো। তো এই যে কথা বলতে বলতে আমরা চলেও আসছি। আর আসছি হচ্ছে আজকে লিডেলে। তো এমনিতেও লেট হয়ে গেছে, কারণ অনেকক্ষণ পর্যন্ত আমরা বাইরে বসেছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম। দেন একটু পরে দেখি যে সব সুপার শপ তো বন্ধ হয়ে যায়, এখানে অনেক আর্লি সব কিছু বন্ধ হয়ে যায়। ম্যাক্সিমাম যে দোকানপাটগুলো থাকে ওইগুলো অনেক তাড়াতাড়ি করে বন্ধ হয়। আর বাকি যে সুপার শপগুলো সেগুলো হচ্ছে আপনার নয়টা দশটা পর্যন্ত খোলা থাকে। আর জাপকা যেগুলো আর কি ওইগুলো হচ্ছে রাত এগারোটা পর্যন্ত এমনিতে নর্মালি খোলা থাকে। তো এই যে আমরা লিডলে আসছি, যদিও বেশি একটা টাইম নাই, মাত্র আধা ঘন্টার মতো মেবি টাইম ছিল, এর মধ্যে আসছি। আসার পর এখন কি নিব টুকিটাকি, যদিও তাড়াতাড়ি করে সুপার শপে না আসলে দেখবেন যে ভেজিটেবলসের যে আইটেমসগুলো সেগুলো না সহজে পাওয়া যায় না, কারণ সারাদিন সব কিছু কেনাকাটা হয়ে যায়, তো জিনিসগুলা কি শেষ হয়ে যায়। তো আমরা আসছি, আসার পর দেখলাম যে না কিছু অনেক সুন্দর ফ্রুটসও ছিল, তো টুকিটাকি একটুখানি ফ্রুটস নিলাম। আর ভেজিটেবলসের কথা কি বলবো যে কিছুই পাইনি ওরকম খুঁজে। তবে ফ্রুটসে দেখলাম যে অনেকগুলো ফ্রুটসে দারুণ একটা ডিসকাউন্টও চলছিল। আর এই যে হচ্ছে তরমুজ, কিছুদিন আগ পর্যন্ত তরমুজ এত বেশি ডিসকাউন্টে গেছে, কারণ সামারের সময় প্রচুর পরিমাণে ছাড় চলে তরমুজের ওপরে, মাশাআল্লাহ। আর এইবার যে কয়টা তরমুজ নেওয়া হয়েছে প্রত্যেকটা তরমুজ ভীষণ ভালো ছিল। তো আজকে আর তরমুজ নিব না, কারণ এই রাত করে এখন বাসায় যাওয়ার সময় এগুলা টেনে নেওয়াটা আসলে অনেক কষ্টকর। তো দেখলাম যে আঙ্গুরে এখানে ছাড়, যদিও গ্রিন আঙ্গুরটা আছে বাসায়, আপাতত আঙ্গুরটা নিব না, বাট আঙ্গুরে দারুণ একটা ডিসকাউন্ট ছিল, আঙ্গুরগুলো অনেক সুন্দর ফ্রেশ। এই যে এপাশে একটা ছোলা বুট নিলাম, এটা অনেকটা সেদ্ধ করা থাকে। আর টুকিটাকি কিছু আপনার ভাইয়া এখানে আসার পরপরই কেনাকাটা করে ফেলছে, যে একটা টুনা মাছ এটা নিয়েছি ক্যানেরগুলা। তো ক্যানের এই টুনা মাছগুলো আমার একটা দিকে ভাল লাগে কি যে অনেক সময় রান্না বান্নাতে কোনো কিছু আলসেমি করলে কিংবা সকালবেলা ব্রেকফাস্টের সময় জাস্ট এটা একটুখানি পেঁয়াজ দিয়ে ভুনা করলেই হয়, অনেক ঝটপট করে রান্না করে খেয়ে ফেলা যায়। তো এই যে পাশে আনারসগুলো দেখেন, আনারসগুলো একদম পুরা কাঁচা কাঁচা ছিল। আসলে এই কাঁচা আনারসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, কারণ একটু শক্ত শক্ত থাকে, এই জন্য এটা আমার কাছে মজা লাগে একটু বেশি।
তো তারপর এই যে বললামই তো কিছু কিছু আঙ্গুর দেখেন, আমি একটু আগে যে আঙ্গুরগুলো দেখিয়েছি ওইটার এটা কিন্তু আপনার প্রাইস সেম, বাট ওইটার প্রাইস আলাদা, এটার প্রাইসও আলাদা। তো জানি না অ্যাকচুয়ালি এটা কেন, যদিও গ্রিন কালারে যেটা সেটা দুই রকমের আছে, একটা হচ্ছে আপনার সিডলেস আর একটা হচ্ছে সিড থাকে ভেতরে, এই জন্য এরকম দাম পড়ে। তো ঝটপট করে একটু কেনাকাটা করে ফেলেছিলাম। আর এপাশে এসে আর কি বারবার এটা বলা হচ্ছিল যে আর মাত্র পনেরো মিনিট আছে, আর মাত্র দশ মিনিট আছে, এর মধ্যেই আমাদের বাজার টাজার এখন শেষ করতে হবে। মনে হচ্ছে যেন দিদি নাম্বার ওয়ান খেলতে আসছি, এত তাড়াহুড়া করে সব কিছু করতে হচ্ছে। তো দেখেন আনারগুলা, আনারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিন্তু আনারের প্রচুর পরিমাণে দাম আর কি, অনেক অনেক বেশি এক্সপেন্সিভ। আর আনারটাও খুব রেয়ার আর কি, সব সময় লিডল কিংবা বিদ্রঙ্গাতে অলওয়েজ পাবেন না, বাট আউশানে পাওয়া যায়। আউশানে আমি অলওয়েজ দেখি, বাট খুবই এক্সপেন্সিভ। আর আউশানে মাঝে মাঝে অনেক বড়গুলো উঠে। আর আজকে যেটা নিলাম এটা একটু ছোট ছোট ছিল সাইজে, এটা হচ্ছে লাইক কিছুটা আমাদের দেশে যে ডালিম হয়, ডালিম পাকলে যেমন হয় ওই রকম টাইপের। তো তারপর এখান থেকে কিছু লেবু নিলাম, কারণ লেবুটা প্রচুর পরিমাণে খাওয়া হয় প্রতিদিন সকালবেলা, এমনিতে লেবুর পানি কিংবা লেবুর শরবত টরবত এই গরমের জন্য তো লেবুটা অনেক খাওয়া হয়। আর মাঝে মাঝে অনেক বেশি টক খেতে ইচ্ছা করলে তখন যে কোনো কিছু আপেল টাপেল যে কোনো একটা স্যালাড টাইপের কোনো ভর্তা মাখা কিছু বানানোর পর এই লেবু দিয়ে করলে আমার সেটা আরও বেশি ভালো লাগে। তো তারপর এখানে যে আম দেখতেছিল আপনাদের ভাইয়া, যদিও আমার এই দেশের আমগুলো দেখতে দেখতে যতটা সুন্দর খেতে একদমই ভালো না, খুবই ফালতু। তো টাকা ওয়েস্ট আর কি, টাকা ওয়েস্টেজ ছাড়া কোনো কথা নাই। মাঝে মাঝে কিছু ব্রাজিলিয়ান আম, তারপর হচ্ছে আরও অন্যান্য কিছু আম, সেগুলো খুব ভালো পড়ে, বাট এই যে যেগুলো গ্রিন কালারের সেগুলো খুবই খারাপ হয় ভেতরে, যতবার নিছি ততবার দেখছি। তো এই যে এখানে দেখেন এটা হচ্ছে মনে হয় পৃথিবীর সব থেকে ছোট কিউই। তো আমি এটা দেখে আমার এত বেশি কিউট লাগছে, আর আমি এটা আজকে প্রথমেই দেখছি যে এত সুন্দর কিউট কিউইগুলা। আর এই কিউটা কিন্তু এই সাইজেরই নাকি হয়, আর এটা আর কি লাগে অকাল পক্ক টাইপের, তো একদম পুরা কিন্তু পেকে গেছে। তো আমি এখান থেকে একটা টেস্ট করেছি, মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। তো তারপর এই যে একটুখানি গ্রোসারি আইটেমের দিকে আসলাম, একটু টুকিটাকি মশলাপাতি ওই ম্যারিনেটেড যেগুলো লাগে সেগুলো নিলাম স্যালাডের। আর এই যে এপাশে হচ্ছে কতগুলা, টোটাল মেবি পাঁচ কেজি পাঁচটার মতো হচ্ছে ওটস নিলাম। আর ওটসটা এমনিতেও অনেক বেশি খাওয়া হচ্ছে ইদানিং। তো এই যে এ পাশে আরেকটা জিনিস ওটস, এটা হচ্ছে ওটসের, এটা ওটসের আটা না, বাট এটা লাইক ওটস হচ্ছে যে মেশিনে ভাঙানো আর কি, লাইক আপনার কী দিয়ে বোঝাবো, সুজিটা যেমন টাইপের হয় ওইরকম টাইপের। তো এটা দিয়ে প্যানকেক করলে আমার সেটা খুবই ভালো লাগে। আর এমনিতেও নিলাম লাইক চাপটি টাইপের কিংবা চাপটি টাইপের যেই পিঠাগুলো বানানো হয় ওটসের, ওইগুলো বানিয়ে কিন্তু খাওয়া যায়। তো যাই হোক ওইগুলা নিয়ে নিলাম, ওইটা জাস্ট আমি এক প্যাকেট নিয়েছি। আর তারপর এই যে একটা বিস্কিট, এই বিস্কিটটা আমার অনেক অনেক বেশি প্রিয়, যদিও মিষ্টি জিনিস একদম লাইক করি না। এটার উপরে হালকা কিছু চিনি আছে, কিন্তু বিস্কুটটা না এত মজা, আপনি যদি এটা পুরোটাও খেয়ে ফেলেন তারপর আপনার মনে হবে না যে আপনি কিছু খেয়েছেন। একদম এটা এটা খাওয়ার মিথ্যা কথা বলা মনে হয় এক সমান আর কি, কোন কীভাবে যে হজম হয়ে যায় কিংবা খাচ্ছি নাকি না খাচ্ছি। লাইক অনেকটা আমাদের দেশে যে চিজ পাফ যে চকলেটটা, চকলেটস না সরি, যে চিপসটা আছে একদম ওই রকম। এরপরে যে এই পাশে হচ্ছে ওটসের যে কর্নফ্লেক্সগুলো সেগুলো ছিল একদম পুরো রেডিমেড, জাস্ট এটা মিল্ক অ্যাড করে খাওয়া যায়। তো সেগুলোও একটু দেখছিলাম, বাট সেটা নেওয়া হয় নাই। আর এখানে কিন্তু ওটসের যে পিউরিগুলো সেগুলোও আছে। তো পিউরি আমার কাছে খুব ভালো লাগে। আর ওটস, বানানা, তারপর হচ্ছে যে ফ্রুটসগুলো মিক্স করা থাকে আর কি, এটাও খুব মজা। তো যারা যারা এটা ট্রাই করে নাই ট্রাই করে দেখতে পারেন, এটা ভীষণ মজা লাগবে। আপনারা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি কিন্তু সচরাচর সবসময় একা একাই বাজার টাজার করে থাকি, একা বেটের হয়। বাট ইদানিং আমার এত বেশি আলসেমি লাগে, তো আপনাদের ভাইয়াকে ছাড়া কেন জানি ইচ্ছা করে না বের হতে। আর বাজারে আসলেও ইচ্ছা করে যে সেই যেন ব্যাগটাকে এগুলা টেনে নিয়ে যায়, কারণ নিজের নিতেও কষ্ট লাগে। তো ধরতে পারে মনে হয় যেন আগের থেকে অনেক বেশি চালাক হয়ে গেছি, এই জন্য এটা করি নাকি। নিয়ে এসে এই যে এই পাশে ডিমগুলো অনেক সুন্দর ছিল, ডিমগুলো বড় বড় ছিল এখানে। আর ডিমেরও কিন্তু ডিমের প্রচুর পরিমাণে ছাড় চলে। আপনারা যারা মাসভিত্তিক কিংবা এমনিতে যদি কেউ ব্যাচেলর্সে যারা আছেন যেসব ভাইয়ারা, তো তারা auchan কিংবা biedronka, lidl যেখান থেকে বাজার করেন না কেন, আপনারা সবসময় একটুখানি জাস্ট ট্রাই করবেন যে সেই অ্যাপসগুলো ইউজ করার। আর অ্যাপসের মধ্যে আপনি দেখতে পারবেন যদি কোনো কিছু ছাড় চলে কিংবা কোনো কিছু ভালো ডিসকাউন্ট আর কি দেওয়া হয়, তো সেটার সাথে সাথে আপনি চেক করতে পারবেন যে কোন জিনিসের গ্রাতিস কিংবা ছাড় চলতেছে। তো গ্রাতিস মানে হচ্ছে যে একটা কিনলে দুইটা free, buy one get one, এরকম এরকম টাইপের আর কি এটা বোঝানো হয়। তো চাইলে আপনারা সেই অ্যাপসের মাধ্যমে কেনাকাটা করতে পারেন আর কি। এটা জাস্ট একটুখানি সাশ্রয়ী, তো এই সাশ্রয়ীভাবে যদি আপনারা কেনাকাটা করতে পারেন, তো করতে আর কি চান, তাহলে এইটা এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। তো আমি জাস্ট বললাম নতুনদের জন্য। তো এই যে এপাশে এই ইয়োগার্টগুলা খুব বেশি ভালো লাগে, এটাও কিন্তু ওটসের কিংবা বিভিন্ন ধরনের ফ্রুটসের সব কিছুরই আছে। আর আমি পেজে মাঝে মাঝে কিন্তু এই ছবিগুলা পোস্ট করে থাকি আর কি, যে ইয়োগার্টগুলা খাই। তো একজন ভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু এই ইয়োগার্টগুলো আপনি কোথা থেকে কিনেন, দেখে মনে হয় যেন অনেক ইয়ামি, লুকটা এরকম। তো আপনারা চাইলে এটা biedronka আর lidl, তো বিদ্রঙ্কাতেও কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, আর সাথে যে lidl আমি তো দেখালামই সব ধরনেরই আছে, ফ্রুটস, ওটস, দেন হচ্ছে আপনি শুধু মিল্কেরটা যদি খেতে চান আর কি, যেই পিওর যেই দইটা, I mean টক দই, লাইক এমনিতে মিষ্টি দই টাইপের, যদিও আমাদের দেশের মতো আবার মিষ্টি দই না, ওইটা আবার অনেকে খুঁজেন, বাট একদম আমাদের দেশে যে মিষ্টি দই ওইটা কিন্তু পাওয়া যায় না, লাইক এইটা একটু অন্যরকম আপনার। আর এখানে ম্যাক্সিমাম জিনিসের মধ্যে চেরি বেরি এইসব আর কি ফ্লেভার আপনার মিক্স থাকবেই। তো চাইলে আপনারা biedronka কিংবা lidl থেকে কেনাকাটা করতে পারেন আর কি, এই জিনিসগুলো কিনতে পারেন। তো আমার কাছে কিন্তু অনেক মজা লাগে বাইরে মাঝে মাঝে যদি না খেয়েও বের হই, সকালে ব্রেকফাস্টে দেখা যায় কোনো ব্রেড কিংবা এই ইয়োগার্টগুলো খেলে, কিংবা লং জার্নিতেও আপনি চাইলে এটা খেতে পারেন, খুব বেশি ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে আর কি। তো শেষ এই যে বাজার টাজার করা শেষ, আর পেটে করে তারপর আমরা এই যে বের হয়ে গেলাম। এখন ট্যাক্সির জন্য ওয়েট করতেছি, কারণ অনেক বেশি বাজার হয়ে গেছে, এগুলা নিয়ে হাঁটা এখন একদমই সম্ভব না, যদিও বাসা খুব কাছাকাছি, চাইলে হেঁটে যেতে পারতাম। আর এই পাশে আমি একটা লিচি ড্রিঙ্কস নিলাম, তো এখন সুন্দর করে দুইজন চলে যাব বাসায়। তো আজকের মতো আপনাদের সাথে ভিডিওটা এই পর্যন্তই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজটা জানেন না, তো তারা ফেসবুকে গিয়ে সার্চ করলে হবে আরজে জুথিস ভ্লগ লিখে, তো আমার পেজটাও সবাই ফলো করে দিবেন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট আনাদার কোনো ভিডিও কিংবা ব্লগে। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।